আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা একটা লাইক দিয়ে হচ্ছে ভিডিওটা দেখা শুরু করবেন। তো আমার পা নিয়ে হচ্ছে আমি বেহাল অবস্থায় পড়ে গিয়েছি, তো পাটাকে হচ্ছে এখন একটু ঠিকঠাক করব, করে হচ্ছে আম্মুদের বাসায় আজকে ইফতার দাওয়াত আছে, সেখানে যাব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, কেমন লাগে আপনাদের কাছে। তো আশা করি অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে। এটা হচ্ছে আজকে একটা ইফতার ব্লগ, তো দেখতে থাকুন।
এখানে হচ্ছে ভাবি সবকিছু কেটে নিচ্ছে, ফল টল আমাকে কাটতে দিবেন, আমি অনেক চেয়েছি কাটতে, তো ভাবি আমাকে কাটতে দিবে না, বলছে না তুমি বসো আমি কাটি। এই তো খুব সুন্দর করে ভাবি কাটিং করেছে, আপেল, মালটা, শসা, এখানে হচ্ছে চিনাই না বাঙ্গি, যেটাই হয় একটা কিছু হবে, আমি চিনি না, দুইটার একই মনে হয় আমার ভাবি, কিন্তু দুইটা দুই জিনিস, দুইটা দুই জিনিস।
আমিও বুঝি না। না।
হ্যাঁ ভাবি, শসা আর খিরাই এই জিনিস আমি চিনি না।
কিনে শসা খেয়ে খিরেটা মজা।
আর এখানে এটা খিরাই, ওই তো যাই হোক।
এটা হ্যাঁ, এটা খিরে।
আর এখানে হচ্ছে বেগুনি কেটে নিচ্ছে বেগুনির জন্য। আর এখানে হচ্ছে আঙুরও নিয়েছে, ভিজায় রাখছে। আর এখানে হচ্ছে বুট বাগার দিয়েছে, তারপরে বেসন গুলিয়ে রেখেছে। তারপর হচ্ছে এখানে হচ্ছে আলুর চপও করে রাখছে, একদম শেপ দিয়ে রেখেছে, জাস্ট বেসনে দিয়ে তেলে দিয়ে দিবে। আর এখানে হচ্ছে পেঁয়াজ, আগে কোনটা ভাজবা ভাবি?
আগে হচ্ছে আলু
আলুর চপ, হ্যাঁ, কেন এটা ডুবা তেল লাগে, পেঁয়াজতে একটু কম তেল হইলেও হয়।
শেষে পেঁয়াজ একদম শেষ।
আর এই তো এখানে হচ্ছে পেঁয়াজের ডাল মাখানো আছে। আর এখানে হচ্ছে ভাবি তেল দিয়ে নিচ্ছে, এটাতে হচ্ছে এখন ভাজা পোড়া করা হবে। আর আজকে হচ্ছে ইফতারিতে যে মেইন খাবার আমাদের, ওইটাও ভাবি মানে অর্ধেক করে রাখছে।
হুম।
তো যাই হোক, আম্মু আর ভাবি মিলে হচ্ছে করেছে, তো অর্ধেক করেছে।
দিয়েছি।
ওটা কি ভাবি, ওটা ডিম ভুনা?
হুম।
আল্লাহ, আমার তো
আমি দুধ দেখাম, তুমি আমারটা খেয়ে দেবো ভাই।
ও ডিম ভুনা, এটা হচ্ছে ভোর রাতের জন্য করে রাখছে।
আমি তো রেডি না পুরা।
এটা তো ভোর রাতেরই না ভাবি?
হুম হুম।
সন্ধ্যা রাতে তো সবাই এটাই খাবে, তো ভোর রাতে হচ্ছে এটা করে রাখছে। আর এখানে হচ্ছে এখন তো সবকিছু অনেক বেশি ভালো লাগতেছে, কেন রোজা মুখে। এখানে আলু ভাজিও করেছে, সব রেডি কমপ্লিট রাতের। আর এই যেটা বললাম আপনাদের ইফতারিতে যে আজকে স্পেশাল যেটা, এটা হচ্ছে মোরগ পোলাও করা হবে, তার জন্য হচ্ছে মুরগি রান্না করা হয়েছে, করে একদম কমপ্লিট এটা। আর এখন হচ্ছে পোলাওটা বাগার দিবে আর গোস্ত মিলিয়ে দমে বসায় দিবে, তাইলেই হচ্ছে আমাদের মোরগ পোলাও রেডি। তো এটা হচ্ছে আমরা রাতে খাবো, রাতের জন্য করা হয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে ভাজা পোড়া শুরু করে দেই। তো আলুর চপগুলো হচ্ছে আমি ভেজে ভেজে তুলে নিচ্ছি, সময় বেশি নাই। তো এই তো এগুলো হচ্ছে ভাজা হয়ে গিয়েছে, আর এগুলো হচ্ছে ভেজে নিচ্ছি।
আলুর চপ সব ভাজা শেষ, এখন হচ্ছে বেগুনিগুলো ভেজে নিচ্ছি। ভাবি 48 তো বাজে, নিচের ইফতারি সাজাবা না?
সেটা আমার দায়িত্ব আছে, আমি কই
এই তো এখন হচ্ছে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা ভাজলেই হচ্ছে ভাজা করা সব কমপ্লিট।
দুজনের শরবত আলাদা রাখলাম, কি জন্য? আমারটা মিষ্টি বেশি কম।
আমারটা কম দিও একটু।
তো এখানে হচ্ছে ভাজা পোড়া করতে করতে একদম লাস্ট সময় আজানও দিয়েছে, তো আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো যাই হোক, তো ভাজা পোড়া সব কিছু করে হচ্ছে অবশিষ্ট এগুলোই ছিল। তো অনেকগুলো করে বানানো হয়, নিচে ইফতারি দিতে হয়। তো যাই হোক, মুড়ি ভর্তাটা মাখিয়েছি। আজকের মুড়ি ভর্তাটা অনেক বেশি মজা হয়েছে, আর একদম ঝাল ঝাল করে হচ্ছে মাখানো হয়েছে। আর ইফতারের পর তো দেখা গেছে মানে রোজা একটু মুড়ি ভর্তা লাগে, আর এই মুড়ি ভর্তাটা খেলে কি মুখের টেস্ট মানে সারাদিন আমরা যেমন থাকি আর কি না খাওয়া থাকি, আর এটা খাওয়ার পরে দেখা গেছে মুখের টেস্ট ফিরে আসে। তো এই তো ইব্রাহিমও খাচ্ছিল আমাদের সাথে একসাথে বসে। তো মুড়ি ভর্তা খেয়ে হচ্ছে একটু চা খাচ্ছিলাম, খেয়ে হচ্ছে আমি কিভাবে জানি মানে ঘুমিয়ে পড়েছিলাম একটু, মানে একটু চোখটা লেগে আসছিল। তারপরে উঠে দেখি বউ শাশুড়ি হচ্ছে রান্নাঘরে মানে যুদ্ধ চলছে, মানে যুদ্ধ বলতে কি তারা হচ্ছে পোলাও বসায় দিছে, ওইটাকে আর কি যুদ্ধ বললাম। তারপরে হচ্ছে আমি তাড়াতাড়ি এসে হচ্ছে একটু ভিডিও করলাম। তারপরে আম্মুকে বললাম একটু গুঁড়ো দুধও দিয়ে দিতে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে পোলাওয়ের মধ্যে একটু গুঁড়ো দুধ দিলে। তো এই তো পোলাওটা অনেক বেশি মজা হয়েছিল, আর হচ্ছে মোরগ পোলাওটা আর অনেক সুন্দর ঝরঝরে হয়েছিল। তো যাই হোক, এখানে হচ্ছে পোলাওটা বসিয়ে দিল আম্মু এসে হচ্ছে। আর এখন একটু পোলাওটা হোক, পোলাওটা রেডি হলে আবার আপনাদের সাথে আমি শেয়ার করব আজকে পোলাওটা কেমন হলো। এই তো আমাদের মোরগ পোলাও একদম কমপ্লিট। এখন হচ্ছে পাতিলাটা হচ্ছে প্রথমে বোঝা যায়নি যে এটা হবে কিনা, মনে হয়েছে প্রথমে হবে, পরে একদম সব কিছু কমপ্লিট হওয়ার পর একদম ভরে গেছে। এই কারণে হচ্ছে বড় একটা বোলের মধ্যে ঢেলে এটাকে মিক্স করা হচ্ছে। মিক্স করে হচ্ছে আবার পাতিলার মধ্যে দিয়ে দমে বসায় দিবে। তো যাই হোক, তো দেখতে থাকুন ভিডিওটা কেমন লাগে আপনাদের কাছে। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্টস করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
আইফোন, বাহ,
ওদেরকে হচ্ছে খাবার দিয়ে দেওয়া হয়েছে, ওদের হচ্ছে ক্ষুধা।
এত
খাওয়ার সময় খাও খাও। তো ওদের হচ্ছে ক্ষুধা লেগেছে, ওদেরকে দিয়ে দেওয়া হয়েছে। কেমন হয়েছে বলো, মোরগ পোলাওটা কেমন হয়েছে?
ভাই খুব মজা। দেখুন ভাই, ভাই খুব
মজা।
খুব
হুম হুম।
রাসিন বাসার রুটি এখনো ফ্রিজে।
দাও দাও দাও।
তারপরে হচ্ছে রান্নার সাথে সাথে হচ্ছে ওরা যখন দেখেছে মানে শুনেছে যে সব কিছু কমপ্লিট, আমরা আর কি পরে খাবো, এটা তো ইফতারের পরে হচ্ছে কমপ্লিট করে ফেলা হয়েছে মানে মোরগ পোলাওটা। তো আমরা হচ্ছে খাবো রাতের খাবারে। তো ওদের হচ্ছে ক্ষুধা লেগেছে, তারপরে ওরা ওদেরকে হচ্ছে 9টার দিকে খাবার দিয়ে দিয়েছি। ওরা আবার অনেক খেলাধুলা করেছে, দৌড়াদৌড়ি করেছে, ওদেরও ক্ষুধা লেগেছে, তো বলতেছে আমরা খাবো, তো ওদেরকে আগে দিয়েছি। তারপরে আমরা হচ্ছে পরে আবার একসাথে সবাই বসে খেয়েছি। তো আমাদেরটার ভিডিও নেওয়া হয়নি। তারপরে হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার পরে ওদের সাথে একটু খেলাধুলা করছিলাম, অনেক ভালো লাগছিল। মানে এই সময়টা তো আমরাও পার করে এসেছি, অনেক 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 বেশি মিস করি এই সময়টাকে। তো মনে হয় কি যে ওই সময়টাতে ফিরে যাই, কেন বড় হলাম। তো আমি ওদের সাথে একটু খেলছিলাম। আর আমাদের এই স্পেসটা বড় হওয়ার কারণে হয় কি মানে যে কোনো খেলাই মোটামুটি মানে ছোটোখাটো খেলা অনেক সুন্দর মতো মানে এখানে খেলা যায়। তো আমিও ওদের মতো আর কি আজকে মনে হচ্ছে আমি বাচ্চা বাচ্চা হয়ে গিয়েছি, ওদের সাথে খেলছিলাম ওদের মতো করেই। তো খান সাহেবকে ধরে হচ্ছে আমি চলে যাচ্ছি, ও হচ্ছে আমাকে খুঁজতেছে। তো যাই হোক, কে কে এরকম ছোটোবেলাটাকে অনেক বেশি অনেক বেশি মিস করেন চাইলে কমেন্টস করে আমার সাথে শেয়ার করতে পারেন। তো এই তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করলাম না, অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।